আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে Abdullah বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশে কত লক্ষ লোক বেকার তার হিসাব কিন্তু জনগণের কাছে নেই এবং সরকারের কাছেও নেই। কিন্তু এই জনসংখ্যাকে কিভাবে আবার বেকারত্ব বাড়ানো যায় সেটার দিকে জনগণের যথেষ্ট সরব আছে এবং সরকার তার চেয়ে ব্যতিক্রম নয়। দেখেন, বাংলাদেশে কত লক্ষ ঢাকা সিটির ভিতরে যে ব্যাটারি চালিত রিক্সা আছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই মানুষগুলোর চাকরি যদি আপনারা পেটে লাত্তি মারেন যে তাদেরকে ব্যাটারি চালিত রিক্সা আর চালানো যাবে না ঢাকা সিটির ভিতরে, এটা কিন্তু ভালো উদ্যোগ, দেশের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো। কিন্তু এটি বিপরীতে যেটি সৃষ্টি হচ্ছে যে বাংলাদেশে যে এই ঢাকা সিটির ভিতরে যেসব মানুষ যেসব মানুষ এই রিক্সায় কাজ করে, তারা যদি রিক্সা তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয় তাহলে তারা কি কাজ করবে, কি করবে? তারা অবশ্যই আন্দোলন করবে। সরকার ভেবে চিন্তে কোনো কিছু করা দরকার। হুট হাট কিছু করা মানে এই সরকারের জন্য হুমকি। তাই আমি আবার আপনাদেরকে সজাগ করে আমি বলতেছি, এই সরকার ব্যর্থ সরকার, এই সরকার পারবে না দেশকে রক্ষা করার জন্য, পারবে না দেশকে একটি গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাই বাংলাদেশের মানুষের কাছে আমার আকুল আবেদন, বাংলাদেশকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। এই দেশ আপনাদের ছাড়া উন্নত হবে না। সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। এই বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ কোনোভাবেই উন্নত রোল মডেল তৈরি হতে পারবে না। আর যারা আসবে তারা শুধু ধ্বংসস্তূপ তৈরি করবে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালিয়ে দিবে, পুলিশ স্টেশন পুড়িয়ে দিবে, মানুষকে পুড়িয়ে দিবে, দেশকে নষ্ট করে ফেলবে। তাই বাংলাদেশের মানুষের প্রতি আমার অত্যন্ত সম্মান এবং একটি ভালোবাসা দিয়ে আমি তাদেরকে আবার রাজপথে আসার আহ্বান করছি এবং দেশকে স্বাধীন করুন, দেশের মানুষকে স্বাধীন করুন। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।